আমরা বাইরা ডিস্ট্রিক্টে থাকি, বাইরা ডিস্ট্রিক্টে কটা খুন খারাপি হয় না, সব খুন খারাপি আমাদের বাংলাদেশে হয়, বুঝতে পারছেন? বাইরা ডিস্ট্রিক্ট এই দেখো আমরা লেবানন আজকে ক বছর লেবানন বুঝছেন নি, আজকে পাঁচ বছর হয় কোনো সরকার নাই, কটা লেবলনি মারা গেছে, তারা এগুলো লইয়া মাথা কামায় না। তারা কিতা মনে করে এই দেশ যখন অচল হয়ে যাব তখন আমরা বিভিন্ন দেশে যাইম কি লেবলনি হল, তোমরা আজনবী বাংলাদেশে যাইবা কি শেষ। তারা মারামারি খাটাখাটি করে না। আজকে ছ মাস, আজকে দশ মাসে কোনো ইস্তিমা হয় না, কোনো কিছু হয় না, কোনো বটক হয় না, কোনো কিছু হয় না, আমরা দেখিও না, ফেসবুকেও দেখি না, ইউটিউবেও দেখি না, কোনো কিছুর মাঝে আমরা পাই না। দেখো সরকার নাই, তা তারা কি কোন খারাপই করে, তারা মনে হয় বাবা ই কথা মাথাত কি আর আমরা জানার আইতাম নি, যার জির খাম যার জির মতন করে, যে যেমনে পারে এমনি চলে। কিন্তু আমরা বাংলাদেশে বুঝছো নি লেখাপড়া কইরেও কোনো শান্তি নাই, আর লেখাপড়া যারা কইরা ফাঁসও করে এরাও কোনো চাকরি লইতে পারে না, কোনো চাকরি হয় না। আমার আপন একটা বইনের ছেলে, স্বাস্থ্য বনির ছেলে বুঝছেন, হে পড়ালেখার দাগ চিটাগাং গেছে, ও ময়মনসিংহ নেত্রকোনা যশোর পর্যন্ত গেছে বুঝছো নি। কয় খালা ফাওয়ার মাঝে গো খালা ফাত্তর বাইন্দা দে বুঝছো নি, ছোটো ছোটো ফাত্তর দে তারা বাইন্দা, আর একটা ফিশারি আছে বাসি দি ফু মারে বুঝছো নি, যে আগে যাইতে পারবো হে ফাঁস। কিন্তু আমার বোন ফুতের চাকরি হইছে না, এই জানুয়ারিতে লন্ডন গেছে কি, চাকরি পান না ঘুরতে ঘুরতে বুঝছেন। কিন্তু তার চাচা কিন্তু পুলিশের উপরের লেভেল, হে কালাম করি নাম, তার বাপও কিন্তু পুলিশ আসলো, তার বাপে ওলা আসামি দড়ি দড়ি ছাড় দিলি তো তার বাপর চাকরিটা গেছে কি, বুঝতে পারছো? তো পড়ালেখার কি দাম, কিন্তু তার চাচার চাকরি এখনো আছে, এবার সততা মানুষ সৎ পথে চলে। এবার আমি একটা আসামি ধরলে আমি ছাড়ি না, কেন অন্যায় যারা করছে আমি থানাত লইয়া যাই সোজা। কিন্তু আমার বনির জামাইয়ে ওই ছেলের বাপের লুব করিলছিল, লুবর কারণে তার চাকরিটা গেছে কি, বুঝছেন? তো দেখো আমার বোন পুতে বুঝছো নি পারছে না, আমার সিলেট কত মেহেরের লগে দেখা করছে, এরপরে আমার ছাতক বুঝছো নি এমপি মানিকরে কইছে, সুনামগঞ্জ কত জায়গাত বুঝছো নি টেকা দিয়েও ঘুষ দেওয়া পারছে না চাকরি লইতো। ওখন ফুয়া না পারতে বুঝছো নি, আমরা বাগনাও লাগে বুঝছো নি, বইনের ফুলা না পারতে ফুলা গেছে কি এখন লন্ডন, এই জানুয়ারিতে গেছে। কয় খালা ব্যর্থ, কয় তোমরা যে তা দেশ থাকো ইটা দেশে গিয়া কোনো লাভ নাই, বুঝছো? তো দেখো প্রত্যেকটা মানুষও চাই লেখাপড়া কইরা বালা থাকতো, সুস্থ থাকতো, লেখাপড়া কইরাও কোনো শান্তি নাই, কেউ চাকরিও পায় না, চাকরি লইতেও দেয় না। আর যারা সন্ত্রাসী চুরি বাটপারি করতে পারবো হাসিনার পক্ষে বুঝছো নি, হাসিনা বুঝছো নি ঘরের ভিতরে এরারে খানা দিব। আর যারা বুঝছো নি হাসিনার বিপক্ষে যাইব এরারে কোনো সময় কই অন্যান্য বন্যানো গেল, আমি তো দেখছি ব্রিটিশ আমলে তুই মানুষরে গড় দিছত, দুইবার নু বন্যা গেল খার বাড়িত কটা গড় দিছত, খার বাড়ি কটা টিপকল দিছত, দিছত দিছত না, প্রত্যেকটা মানুষে যার জিত টাকা দি গড় দরজা বানাইছে।